ভাই, কেউ আসতেছে?
হুম।
কে ভাই?
নাম জানি না তো।
অন্য এলাকার কেউ ভাই? কও খালি একবার সিস্টেম করে দিই।
আবে থাম না, খালি সিস্টেম সিস্টেম সিস্টেম। একটু সিস্টেম থেকে বাইরে আয়, দুনিয়া অনেক সুন্দর।
এই শোনো, নাম কি? নাম নাম জিজ্ঞাসা করছি।
ঋতিকা।
সুন্দর নাম তো, কে রাখছে?
বাবা।
কালকে কি দেখছিলা? জিজ্ঞাসা করছি কালকে কি দেখছিলা, কিছু দেখছিলা? এই তো ভালো মেয়ে। এটা কি?
টিফিন।
দেখ তো।
কে বানাইছে?
হ্যাঁ,
পিঠা কে বানাইছে?
মা।
তোমার মাকে বললো মজা হয়েছে। ঠিক আছে, সাবধানে যাও। রাস্তায় কেউ ডিস্টার্ব করলে আমার জানাও কিন্তু, ঠিক আছে?
চপ। ভালো মেয়ে ভাই।
মা আমি গেলাম।
দাঁড়া, টিফিনটা ল। সাবধানে যাই।
হুম। আজকে ক্লাসে যা অবস্থা ছিল।
কেন? কিছুই বুঝিনি আজকে। ও।
ঋতিকা, এদিকে আসো। কি আনছো আজকে? এই প্রতিদিন তো পিঠা খাইতে ভালো লাগে না, তোর ভালো লাগে?
না ভাই।
শোনো, তোমার মাকে বলবা আলুর পরোটা বানাই দিতে, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে, যাও।
হুম। আপনার নাম কি?
আলতাফ।
দেখেন, আপনি প্রতিদিন আমার পিছু করেন, আমার এটা খুব খারাপ লাগে। প্লিজ এটা আর করেন না, আমার বাবা জানলে আমার অনেক প্রবলেম হবে।
এ নাও, প্যারা নিও না, পিছু করবো না আর।
বাটিটা ভারী কেন?
হাওয়া ছাড়ছে কে? কিরে, হাওয়া ছাড়ছিস তুই? কি জিজ্ঞাসা করি তোরে? হাওয়া ছাড়ছিস তুই?
হ্যাঁ ভাই।
আর কেন ছাড়ছিস?
এমনি।
আচ্ছা এদিকে আয়।
ভাই মানলেন কেন?
এমনি। আর ছাড়বি?
না ভাই।
কি ছাড়বি না?
ভাই হাওয়া ছাড়বো না।
ঠিক আছে, যা যা যা। আচ্ছা সাব্বির, তুই বাইক নিয়ে যা, আমি আসতেছি পরে।
ভাই আমি তো বাইক চালাইতে পারি না।
আরে তো ঠেলা ঠেলা নিয়ে যা।
আপনি মানুষটা কিন্তু খারাপ না।
আচ্ছা, তো হঠাৎ এটা কেন মনে হলো তোমার?
জানি না, কিন্তু আপনি এসব কেন করেন?
এইসব কোন সব?
এই যে আপনি রাস্তাঘাটে মারামারি করেন, আপনার বাবা মা বকে না?
ভালো বলছো, এভাবে তো কখনো ভেবেও দেখি নাই। না, বকে না, বকার মতো কেউ নাই তো।
কেন, আপনার বাবা মা কই?
যায় না, কখনো দেখিও নাই। তাদের ইতিহাস আমার কাছে হিস্টোরি বইয়ের মতো, সালা মাথায় ঢোকে না।
সরি।
আরে তুমি কেন সরি বলতেছো? যারা ফেলে রেখে গেছে তারাই তো সরি বললো না। আচ্ছা, এই কয়েকদিন মিস করছো আমাকে?
যদি বলি হ্যাঁ,
তাহলে বলবো আমি আগেই জানতাম।
আর যদি বলি না?
তাহলে বলবো তুমি মিথ্যা বলতেছো।
ওই তো সামনেই আমার বাসা।
আমি সাথে গেলে সমস্যা?
সমস্যা না তো, আমার আম্মু দেখলে খবর আছে।
আচ্ছা, সাবধানে যাও।
কিছু কিছু গল্প থাকে যেটা বারবার বললেও রেশ কাটে না, আর কিছু কিছু ফিলিং থাকে যেটার শুরু থাকে কিন্তু শেষ থাকে না। ওর আর আমার কানেকশনটাও ঠিক এরকম।
ফিল করা যায় কিন্তু ফিলিং বলা যায় না। এ নিয়ে দুই দিন আসলাম, ধৈর্যেরও কিন্তু একটা সীমা থাকে কাকা, একটু বুঝেন।
একবার আসো আর একশো বার, আমার জবাব একটাই, আমার জমি আমি দেব না।
দেখেন কাকা, এখানে বড় একটা ফ্যাক্টরি হবে, আর দশজন কাজ করার সুযোগ পাবে, আপনার এলাকা উন্নত হবে। আর সেটা যদি হয়, লাভটা কার, আমার না আপনার?
আমার এত বুঝাইতে আইসো না, চুল আমার এমনি এমনি পাকে নাই।
হায় রে কাকা, দেখেন ভদ্রভাবে বলতেছি, কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি, নাহলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা।
শোনো, তুমি আসো আর তোমার বাপ, জমি আমি এইটা দেব না।
হে কাকা, বাপে যাওয়া উচিত হয় না আপনার। আর জমি লাগবে বলছি তো লাগবে, ব্যাস কথা শেষ।
আলতাফ,
তুমি এখানে?
বাবা তুমি ভিতরে যাও, যাও না, আমি আসতেছি।
আর এসব আমি করতে চাই নাই। রাজু কাকা আমারে বারবার বারবার জোর করতেছিল, আমার কিছু করার ছিল না ঋতিকা।
আমি আশা করবো আজকের পর থেকে আপনি না আমার পিছু করবেন, না কোনো যোগাযোগ রাখবেন, আর না আমার সামনে আসবেন। আমাকে মাফ করবেন, আমি মানুষ চিনতে ভুল করে ফেলছি। আমার আগে বোঝা উচিত ছিল, আগে বোঝা উচিত ছিল।
তরে একটা জমির মালিকরে ম্যানেজ করতে বলছিলাম, কতদিন হয়ে গেল তাও পারলি না। এখন আমি ক্লায়েন্টরে কি দিয়া বুঝ দেই, তুই আমারে বোঝা দেখি।
ওই জমি পাবা না কাকা।
পাবো না মানে?
পাবা না মানে পাবা না, ওই জমির আশা ছেড়ে দাও। এটা করতে পারবো না আমি, অনেক হইছে।
ও এই কথা, তুই পারবি না, সমস্যা কি? তুই না পারলে অন্য কেউ পারবো, আলতাপ না পারলে জনি পারবো। কি জনি, পারবি না?
জি কাকা। তুমি হয়তো আমার কথা বুঝো নাই, নাইলে আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করব না মানে কেউ করবে না।
আমি আপনাকে হাতে বুঝিয়ে দিতেছি, কন্যাদানটা আজকে হইলেই ভালো হয়, বাকিটা আপনারা যা ভালো মনে করেন।
আপনাদের মেয়ে তো আমাদেরও মেয়ে, আমি তো সেটাই চাই।
জি জি জি।
ঋতিকা, কি হইতেছে এগুলা বুঝলাম না আমি, কি করতেছো তুমি?
এই বের হয় এখান থেকে।
এক মিনিট, আমি ঋতিকার সাথে কথা বলতেছি। ঋতিকা, তুমি শুধু একবার বলো এসব তোমার অনিচ্ছা হইতেছে, আমি সব ঠিক করে দেবো। এটা কইরো না ঋতিকা, না তুমি ভালো থাকবা না আমি। আরে আজব কিছু বলতেছো না কেন?
তুই যেই হোস না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোর অনেক ক্ষমতা থাকতে পারে, কিন্তু এটা আমার বাড়ি। ঋতিকা, ভিতরে যা, তোকে ভিতরে যাইতে বলছি। এই, ওরে ভিতরে নিয়ে যাও। তোরে যেন আমার সামনে আর না দেখি। যা, বের হ, যা, বের হ। আমার মান সম্মান নিয়ে তোর তো কোনো চিন্তা নাই, অন্তত সমাজটার কথা ভাব। পরিবারের লোকজন কি বলবো সেটা ভাবছিস তুই?
বাবা প্লিজ তুমি আমারে বিয়ে দিও না বাবা, তুমি যা বলবে আমি তাই শুনবো বাবা, প্লিজ আমারে বিয়ে দিও না।
যে ছেলে তোর বাবার গায়ে হাত তুলেছে তার জন্য তোর মায়া হয়? আসলে তুই কি চাস, আমি তোর জীবন থেকে সইরা যাই?
বাবা আমি ওরেও ছাড়তে পারবো না বাবা, আমি তোমারও ছাড়তে পারবো না বাবা, প্লিজ আমারে বিয়ে দিও না তুমি।
তুই এখন আবেগের মধ্যে আসোস, ভালো মন্দ এখনো বোঝার তোর বয়স হয় নাই। এটা হোক, তখন একাই সব সামলে নিতে পারবি।
বাবা।
তোমার তো কোন এরকম দেই নাই ভাই, তুমি এমনি ভাঙ্গা পড়লা, তুমি এমনি ভাঙ্গা পড়লা আমগো কি হবো ভাই?
আর সবকিছু মিথ্যা হইতে পারে, কিন্তু মায়া মিথ্যা হয় না। আর এই মায়াগুলো মিথ্যা ছিল না ঋতিকা। আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা, কিন্তু তুমি বিশ্বাস করবা কিনা জানি না, এসব কোনো কিছুই আমি জেনে বুঝে করি নাই।
আমি আমি এসব কথা বলতে আসি নাই। শেষবার মতো তোমাকে একবার দেখার ইচ্ছা হয়েছে, তাই আমি আসছি। আমাকে একটা কথা দিবা?
শেষবারের মতো মানে? আরে চলো না, তোমার বাবার সাথে আমি কথা বলবো। তুমি শুধু একবার হ্যাঁ বলো না, সব ঠিক করে দেবো আমি। চলো তুমি।
আমি তোমাকে বলছি আমার একটা কথা দিবা তুমি?
আরে বলো না তুমি কি করতে হবে।
কখনো কারোর মায়ের জন্য নিজের ক্ষতি করে ফেলো না প্লিজ।
আমি তোমাকেও ছাড়তে পারবো না, বাবাকেও ছাড়তে পারবো না। আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও।
মা বাপ রেখে চলে গেল, কষ্ট হয়নি। সাথের মানুষগুলোও ছেড়ে চলে গেল, কিচ্ছু মনে হয় নাই। তারপর তুমি আসলা, আর সাথে এতগুলা ভালোবাসা নিয়ে আসলা। আমি তোমার নামের সেই গাছটার নিচে খুঁজতে শুরু করলাম তোমার ছায়া, কিন্তু বেলা শেষে আফসোস থেকে গেল, না বুঝলাম তোমার অভিমান আর না বুঝলাম মায়া।